আজকাল বলতে পারো ভগবানের দেখা পাওয়া যায় ডাকলে, কিন্তু মিস্ত্রির দেখা পাওয়া যায় না। শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতে যেটা বললাম সেটা সত্যি। এই যে দেখো না, ঘরটা ভেঙে দিয়ে চলে গেছে, তারপরে যে পরপর কদিন আসবে তা না, ওদের অনেক জায়গায় কাজ ধরা থাকে, সেই জন্য ওখানেও মেকআপ করতে হয়, ওখানেও কাজ করতে হয়। তাই এখন দুদিন আমাদের বাড়িতে বন্ধ, মানে আবার সেই রোববার থেকে নতুন কাজ শুরু হবে। এখানে দেখো পুচকুকে আমি খাওয়াচ্ছি ভাত, সকালের ভাত। তো সকালবেলা একদিকে রান্না করি, একদিকে আমি কিন্তু ওকে খাওয়াই, এটাই হচ্ছে কাজ। আর এই জল কাদা মাটি এগুলো পেয়ে আমার ছেলে যে এত খুশি কি বলবো, সারাদিন এই কাদা দিয়ে খেলা শুরু করছে, বারণ করে আর কি করবোইটা কি।
তো আমাদের বাড়ির অবস্থাটা আজকে দিনের বেলা এখনো দেখানো হয়নি, চলো তোমাদেরকে দেখাই।
বাজে অবস্থা খুব।
রাস্তা থেকে আমাদের বাড়িটা এখন কেমন দেখা যায়।
এখন আমরা এখানে না একটা বাউন্ডারি দেবো।
আজকের মধ্যে দিতে হবে, জানি যে করেই হোক ব্যবস্থা করতে হবে।
যাই হোক, আমরা
এদিকে আসো।
যাই হোক।
হ্যাঁ যাই হোক, এখন কি হ্যাঁ
হ্যাঁ, পাকা ঘর বানাবো।
এই পাকা ঘর বানাবা?
ও বাবা, ওকে কে কইছে পাখা ঘর বানাবো? কে থাকবে ওই ঘরে? কে কে থাকবে?
আমি খাবো, ভাইও খাবে, তুমিও খাবে, ভাইও খাবে, তুমিও খাবে, ও খাবে, ওও খাবে।
থাকবে থাকবে থাকবে।
খাবে, খাবে, খাবে। চলো নতুন ঘরটা
ওটা তো চিড়া দিয়ে চলে গেছে। মানে
তো আমাদের বাড়ির এই অবস্থা বন্ধুরা। মিথু আজ ওইটাতে উঠো না গো, এইদিকে চাপা দিবে না, এদিকে আসবে না, ভাঙা ভাঙা আছে।
আয় বাবা,
বাবা তুমি নামো তো, মা ভিডিও করবে।
হ্যাঁ আছে তো, বেটা আছে তো, কি হয়েছে? তো এই হচ্ছে ঘর, এখনো ঠিক হয় নাই, হবে। আর এখানে এই রুম ওই পাশে অতটুকুই থাকবে না, না চাপবে আরো
ওইদিকে একটু চাপবে,
ওদিকে একটু চাপবে, আর ওদিকে তো পুরোটাই চাপবে। আর ওই তোমার
এদিকে এদিকে অনেকটা চাপবে,
আর ওই পাশে
এদিকেও একটু চাপবে। এদিকে অনেক রুম আমাদের দুইটাই হবে, কিন্তু অনেক বড় বড়।
ওইদিকে ওইদিকে ওদিকে চাপবে, মানে চারিপাশে চাপবে।
ওইদিকেও চাপবে, বড় বড় হবে দুটো রুম আর কি।
এই পাশে একটা রুম।
কি ছিল দেখো কি অবস্থা হয়ে গেছে বন্ধুরা, ভাবতেই অবাক লাগে। হ্যাঁ
আমার তো ভাবতেই অবাক লাগে, আমার তো ভাবতেই ভালো লাগে, আমার তো ভাবতেই অবাক লাগে। এই ঘরে কে থাকবে? এই ঘরে
এই ঘরে আমি খাবো, বাবাও খাবে, আমিও।
শোন, এই পাশে
আমরা ওইদিকে চলে যাব।
আর এই পাশে দুইটা রুম, যতদিন না যতক্ষণ বলছি, যতদিন না ওরা বড় হয়, বড় হলে পরে ও আর মিথিল এরা দুইজন দুইটা নিয়ে নেবে, তখন আমরা বুড়া বুড়ি হয়ে যাবো, তখন আমরা ওই পাশে চলে যাবো। এই হচ্ছে কথা। আমি না জানো কালকে একটা স্বপ্ন দেখছি, সিরিয়াসলি কি স্বপ্ন দেখছি বলো তো?
কি কি
দেখছি কি রুমগুলো হয়েছে, বড় বড় জানলা হয়েছে দুইটা, হ্যাঁ ওই পাশে আমি খাটটা এইভাবে রাখছি, এই পাশে আমি ড্রেসিং টেবিলে সব নতুন নতুন কিনছি, আবার কত টাকা কই যে পাইছি, লটারি লাগছে নাকি কে জানে। ওই পাশে খাট করছি, ওই পাশে ড্রেসিং টেবিল রাখছি খুব সুন্দর করে, তারপর সোফা সেট রাখছি, মানে আমি বোধহয় রাতারাতি বড় লোক হয়ে গেছি বুঝছো, ওইভাবে রাখছি। তারপরে এটা এই যে মিতাংশের ঘরে হচ্ছে পড়ার টেবিল বড় বড় দুইটা কিনছি, দুই পাশে দুইটা রাখছি। তারপরে হচ্ছে ওদের একবারে গিটার ঠিটার লাগাইছি একদম ওয়ালটাতে, এখানে একটা বড় সোফা সেট, তারপরে বারান্দা ওই পাশে হবে না, বারান্দাতে সোফা সেট, মানে আমি মানে একদম বড় লোকের বাড়ি যেরকম হয় ওরকম রাখছি। সবাইগুলো স্বপ্ন দেখছি আমি। ঠিক আছে, এই যে এগুলো খোলা যাবে না, ড্রেসিং টেবিলও না ভেঙে গেছে।
অনেক পুরনো এটা আমাদের ড্রেসিং টেবিল।
আর এগুলো আমার শাশুড়ির শাড়ি, আগে চুমকি বসানো শাড়ি ছিল না, চুমকি বসানো।
ঘিরতে হবে, তা না হলে <clears throat> বাড়িটা একদম পুরো ওপেন ওপেন লাগে রাস্তা থেকেও।
এই যে এখান থেকে
মিতাংশ ওগুলো তো উঠবি না কিন্তু।
মিথিল, মিথিল কিন্তু একটা ঠিক যে চুপ দাঁড়ায় পড়ে, বললেই স্টপ হয়ে যায়।
ওটা কে বানছে এখানে?
বাবা কি জানি,
কেন এইখানে এইটা?
তুই অত কাজ করলে তো হয়েই যেত রে। রাস্তা থেকে বাড়িটা একদম পুরো ওপেন দেখা যায়, খুব বাজে লাগে। বাড়িতে কি করি না করি সবই রাস্তায় মানুষ যেতে আসতে দেখে, তো যার কারণে কিন্তু এখান থেকে বলছি আমি একটা বাউন্ডারি দিয়ে দিতে, কারণ এই ঘরটা তো মানে মুখের কথা না যে পাকা একটা ঘর তুলে ফেললাম, মানে একদিনে রাতারাতি সেই জাদুর মতো হয়ে গেল, তা তো না, টাইম লাগবে। তো সেই জন্য বললাম আপাতত এখানে এই যে আমাদের টিনগুলো আছে সেই টিনগুলো দিয়ে একটা বাউন্ডারির মতো দিয়ে দাও, যাতে করে রাস্তা থেকে এরকম ওপেনলি দেখা না যায়, খুব বাজে লাগছে। আসলে এই ঘরটা ছিল না একদম আড়াল হয়েছিল বাড়িটা, তো এখন ঘরটা ভাঙাতে এরকম পরিস্থিতি হয়েছে। তো দেখি আজকে তো দেওয়া হবেই না, কালকে যদি পারি। আর কি বলবো, একটা বাড়ি ঘর ভাঙলে যে এত পরিস্থিতি খারাপ হয়ে যায় কি বলবো আর। কালকের ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে নিজের প্রশংসা নিজেই এত করছো, নিজেই এত করছো, নিজেই ঢোল পেটাচ্ছ। ঢোল পেটানোর কিছু না, করেছি আজকে এই জিনিসটা, সেই জন্যই বলতে পারছি। আজকে যদি আমি এই জায়গাটায় না আসতাম, না করতে পারতাম, তাহলে নিশ্চয়ই বলতাম না। আজকে এই জায়গাটায় এসেছি, আমি নিজে করতে পেরেছি ইউটিউবের জন্য, তাহলে আমি বলতে কেন দ্বিধাবোধ করবো? যেটা আমি করেছি সেটা অবশ্যই আমি করেছি, তাই না? সেটাতে বলতে কোনো লজ্জাও নেই, ভয়ও নেই। যদি আমি না করতাম তাহলে ব্যাপার আলাদা ছিল। তো যাই হোক, এটা কারো কারো মতবাদ। আর একজন বলেছে যে শুরুতেই এত কথা বলো না। তো এত কথা না, আজকে আমার এই খুশির দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটাই আর কি। এটাই আমি নিজেকে আমি নিজে লাকি মনে করি যে আমি সত্যি খুবই ভাগ্যবান যে আমি যতটুকু করছি এতটুকুই আমার কাছে অনেক। একটা সাধারণ ঘরের বউ হয়ে আমি যতটুকু করতে পারছি, এটাই আর কি। বারবার এক কথা বলতে আমারও ভালো লাগে না, তোমাদেরও শুনতে ভালো লাগে না। কয়েকদিন ধরে বাড়ি ঘরগুলো মোছা হচ্ছে না, একদম বালি বালি কাদা কাদা, যে যেভাবে পারছে খালি পায়ে মাটি পায়ে ঘরে উঠছে। তো ভাবলাম যে আজকে যেহেতু মিস্ত্রি আসবে না, আগামী দুদিন যেরকম শনিবারে আসবে না, তো আমি একটু বাড়ি ঘরগুলো মুছি। ঘরগুলো বলতে এই ঘরটাই মুছে নিলাম, কাদা কাদা ভাবটা ভালো করে সার্ফ দিয়ে মুছেছি। তারপরে উঠানটা যে কী ঝাড়বো, আগা কোনটা গোড়া কোনটা, মানে বাড়ির পুরো একদম যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যাচ্ছে। আর জানো আমাদের এই তুলসী মঞ্চটাও কিন্তু এখানে থাকবে না, কারণ যেহেতু এই পাশের টাও অনেক পিছবে, তো তুলসী মঞ্চটাও আমাদের এই যে মন্দির করব সে মন্দিরের সামনে নিয়ে যাবো, একদম ছোট্ট মোট্ট করে একটা তুলসী মঞ্চ, মানে এটাই থাকবে, ছোটো মোটো করে থাকবে। তো এইটাই আর কি। আর উঠান কি ঝাড়বো, সবই তো এলোমেলো হয়ে আছে, উঠান ঝাড়ার মতো কোনো পরিস্থিতিই নেই। তবুও এই সামনেটা যেখানে পাতা ঠাতা পড়ে এটা একটুখানি ওই সাইডে রেখে দেই। আর এখানে তো মিথিল খেলে, তোমরা জানোই, ওকে এখন মাটিতে ছেড়ে অনায়াসে সমস্ত কিছু করা যায়। ওই সারাদিন হামাগুড়ি দিয়ে বেড়ায়, খালি একটা জিনিসই লক্ষ্য রাখতে লাগে, সেটা কি বলতো, যা পায় তাই মুখে দিয়ে দেয়। মানে কি বলবো, একটা যদি পাথর পায় পাথরও মুখে দিয়ে দেয়, একটা যদি লাঠি পায় সে টুকরো সেটাও মুখে দিয়ে দেয়, যা পায় তাই মুখে দিয়ে দেয়। এদিকে ছেলে আমার ওর বাবার পিছু পিছু ঘুর ঘুর যে বাবা আমি এখন তোমার সাথে খেলবো, তোমার সাথে খেলবো, এই করতে করতেই ও ব্যস্ত। তো আসলে ওকে ব্যাট বল খেলতে হলে একটা সাথী লাগে, আর অন্য খেলা খেলতে তো সাথী লাগে না। তো এই ব্যাট বলটা খেলার সাথী সবাই, পাড়ার বাচ্চা কাচ্চা সবাই তো স্কুলে যায়, ওর মতো ছোট সেরকম কেউ নেই, সেটাই আর কি। এদিকে আমি বসিয়েছি গরম জল। আমি তো সকালবেলা আজকে স্নান করিনি, কারণ আজ মিস্ত্রি আসবে না, তো ভাবলাম যে একটুখানি দেরি করে স্নান করি। ওই দেরি করে করতে বললাম, ব্যাস অনেকটাই দেরি হয়ে গেল। তো এদিকে গরম জল বসালাম হাঁড়িতে দুই ছেলের জন্য, কারণ দুই ছেলে আমার গরম জল দিয়ে স্নান করবে, দুই ছেলের জন্য গরম জল বসালাম। তারপরে কিছু জামা কাপড় আছে, আজকে বেশিরভাগ জামা কাপড় তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, আমি ওদিকে কাজে ব্যস্ত ছিলাম, তো ও কিন্তু এক গামলা বেশিরভাগ কাপড়ই ও ধুয়ে দিয়েছে, আর বাকি যতগুলো ছিল এই তো ওগুলো আমি ধুয়ে দিচ্ছি আর কি। আর এদিকে বাসন কোসন এই যে সকালবেলা খাওয়া হয়েছে, সেই খাওয়ার বাসন টাসন এগুলো নিয়ে বসলাম, এগুলো মাজবো, মেজে তারপরে আমি স্নান করে তারপরে দুই ছেলেকে স্নান করবো। এখন অতটাও বাজে না, ওই মোটামুটি 12টার মতো বাজে, 12:30টার মতো ওদের স্নান করানো হয়ে যাবে, দুপুরের খাওয়ানো হয়ে যাবে, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। এই হচ্ছে দিন বন্ধুরা, কি বলবো, বাড়িটা এত অগোছালো, মানে আমি কোথা থেকে শুরু করব, কোথায় কি দেখাবো। ব্লগের মধ্যে মাঝখানে যেন আমি ভাবি এটা রাখবো এটা রাখবো না, কি বিশ্রী হয়ে দেখা যাচ্ছে। তোমরা অনেকে বলবে যে কি অগোছালো অগোছালো, কিন্তু গোছানোর মতো কোনো জায়গাই নেই। এদিকে আমাদের নতুন যে ঘরটা উঠবে, নতুন বলতে ওই যে পুরোনো যে টিনের ঘরটা, এটা এই পাশে নিয়ে আসা হবে। তো এইখানে যে একটা গাছের শিপা আছে, এই শিপাটাই তোলা হবে আর কি, তোলা হচ্ছে। কারণ এই শিপাটার মধ্যে কিন্তু মানে ভেতরটা এবং ঘর পড়বে। তোমাদের দাদাভাইও কিন্তু অনেক হেল্প করেছে, রাত্রেবেলার দিকে ও উঠে পড়েছে। তারপরে যে এখন বাবা এখান থেকে মাটিগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছে আর কি। মাটিগুলো না সরালে কিন্তু হবে না। এটা বহু বছরের পুরনো গাছ, আমার শ্বশুরের আর কি ঠাকুমা আর কি এই গাছটা লাগিয়েছে। এইখানে আম গাছটা এটা, আর হচ্ছে একটা সুপারি গাছ, যার কারণে আমার শ্বশুরমশাইয়ের খুবই মন খারাপ এই পুরনো গাছগুলো কাটা হচ্ছে। থাকে একটা মানুষের স্মৃতি হিসাবে, সেই স্মৃতিগুলো যখন মানে এইভাবে কাটা হয়, কিন্তু কিচ্ছু উপায় নেই বন্ধুরা। আমি যদি উপায় থাকতো তাহলে গাছ কাটতাম না, কিন্তু কোনো উপায় নেই, কারণ গাছটা একদম ঘরের মাঝখানে পড়ে, সেটা কি রাখা যায় বলো? আর আমাদের চারিপাশে এত গাছ, তোমরাই জানো। আর এই দেখো ওই ঘরের যত জিনিস এখানে এনে রাখা হয়েছে, প্লাস হচ্ছে ওই ঘরের যে একটা বিছানা, কারণ বিছানাটা ঢোকানোর মতো তো কোনো জায়গা নেই, কোথায় রাখবে বিছানাটা। আমাদের যে পুরনো যে কাঁচা রান্নাঘরটা, ওটার মধ্যে ছাগল আছে, হাঁস আছে, ওটা পুরো ভর্তি। তারপরে হচ্ছে <clears throat> আরও কি আছে জানি, আরও কী কী জানি আছে, ওই ঘরটাও পুরো ভর্তি।
মিতাংশ, তুমি কি করো?
তো বিছানাটা যে বাইরে ফেলে রাখবো, তো বাইরেও একদম উঠানটাতে ভর্তি। ওখানে ছেলেমেয়েরা, উঠানটা তো এমনিই ছোটো, তার মধ্যে ছেলেরা দুই ছেলে হচ্ছে মানে হাঁটাহাঁটি করে, যার
তুমি শুইছো এখানে? কেমন লাগে এখানে?
হ্যালো।
কারণে এখানে রাখা।
এখানেই থাকবা?
হ্যাঁ, নিয়ে আসো না আমার চশমাটা।
চশমাটা
হুম, আমার চশমার টাঙ্কিটা নিয়ে আসো তো।
ঠিক আছে, নিয়ে আসবো। এই যে আমাদের নতুন বাড়ি। তো বন্ধুরা, আজকে আমরা এখানেই থাকবো, তাই না বাবা?
হুম
আজকে আমরা এখানে থাকবো।
হুম।
তোমাদের কেমন লাগছে আমাদের নতুন বাড়ি, নতুন ঘর? অবশ্যই কমেন্ট করে জানিও।
শিয়াল
নিয়ে আসো না।
আসে, বড় শিয়াল।
না না, তুমি তো সোনাটা নিয়ে আসো না।
হ্যাঁ
মামা, তুমি
খালি ঘুরি ঘুরি দেখে কুদিয়েছে নাকি।
আও ধানা আও দিছিল এলা দেই না। আয় সদ্দা, এই তো দিবার মা, এই তো কই যে তুমি কই কি কই? আচ্ছা ওই সদ্দা কই যে আচ্ছা ও যাই যা যাই।
মামা, তো সোনাটা নিয়ে আসো তো, আমার সোনাটা।
আরে জ্বালা রে। এদিকে দেখো হাঁসের অবস্থা, মানে হাঁসগুলোকে মানে বাড়ি ঘর যেহেতু ভাঙা হয়েছে, তো ওদেরও যে একটা বাসস্থান যেটা পার্মানেন্ট সেটাও ভাঙা পড়েছে, যার কারণে ওরা কোথায় ঢুকবে কোথায় কি করবে ওরা বুঝতে পারছে না। কালকে যাই হোক কোনো মতো করে ঢোকানো হয়েছে। তো আমি ভেবেছিলাম আজকে বেঁধে রাখবো, আজকেও ছাড়া হয়ে গেছে, যার কারণে এদেরকে ধরাটা খুব মানে ইসে হয়ে যাচ্ছে। এদিকে ধরতে যাচ্ছে ওদিকে পালাচ্ছে। এদিকে তোমাদের দাদাভাইকে এই দায়িত্বটা দিয়েছে, আমি কই হাঁস দুটোকে ধরো তো, তো ওই যে ধরার চেষ্টা করছে ও। আর হাঁসের ডিম রোজই পারছে, তো পুচকু খুব ভালোবাসে। তোমরা যেহেতু কমেন্ট করে বলেছিলে মিতু হাঁসের ডিম খাবে বা ছেলেদেরও দিবে, কিচ্ছু হয় না, তো যার কারণে কিন্তু পুচকুকে অমলেট করে দেই। ও অমলেটটা বেশি ভালোবাসে, আর সেদ্ধ করে সেদ্ধর থেকে অমলেট বেশি ভালোবাসে, পোস্ট বেশি ভালোবাসে, আর বাকি জিনিস ও খেতে চায় না, মানে সেদ্ধ করে দিলে ও খেতে চায় না, পছন্দ করে না। তো যাই হোক, এই দেখো দুটো হাঁস, একটা হাসা একটা হাসি। এদিকে ওই আর কি মাছে বলছে কি যে এটাকে হাঁসাটাকে আজকে হচ্ছে ইসে করে খাবো। আমি বলছি ফার্দার এইসব কথা মুখে আনবে না। আমার না সত্যি কথা বলতে বাড়িতে যে জিনিসটা পোষা হয় সেটা খেতে খুব এত খারাপ লাগে। যেমন ওই যে আগে কবিতর বা শুক পাখি যেটাকে বলে, আমার মামার বাড়িতে ছিল, কিন্তু আমরা কোনোদিনও, আমাদের মামার বাড়ির লোকরা কোনোদিনও কিন্তু আমরা খেতাম না, বিক্রি করতাম কিন্তু কোনো দিনও খেতাম না। কারণ যেটা পোষা হয় সেটা বাড়িতে মানে মেরে খেতে এত খারাপ লাগে কি বলবো আর। এই হাঁসগুলোকেও পুষছি ঠিকই, কিন্তু কোনোদিনও হয়তো বা আমি ওই জিনিসটা আমার মাথাতেই আনতে পারবো না। আসলে একটা মায়ার জিনিস, একটা আশার জিনিস, এগুলোকে বিক্রি করতেই আমার খারাপ লাগে, তারপরে তো আবার ওগুলো কথা মানে গলা দিয়েই নামবে না। তো যাই হোক, এরকম কীরকম অবস্থা করছে, হাট্টিম মাটিম টিম একটা নতুন রিলস বেরিয়েছে না, ওটা ছেলেকে দেখে করছে আর কি। আর ছেলে দুই ছেলেও মহা খুশি ওর বাবার এইসব কাণ্ড কীর্তি দেখে। তো যাই হোক, এই দেখো হয়ে গেছে ঢোকানো। প্রতিদিনই একটা করে ডিম পারছে, যেটা হচ্ছে আমার ছেলের পেটে যাচ্ছে। প্রতিদিন খুব ভালোবাসে, প্রতিদিনই খাওয়াই না, ওই মাঝে মাঝে একবার করে আর কি দেই একটা ডিম অমলেট করে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মিথিল আমাকে দেখিয়ে দিচ্ছে বাবা আমাকে রুটি দিচ্ছে না, বাবা আমাকে রুটি দিচ্ছে না। এই ছোটো ছেলের জন্য রুটি বানালাম, ওকে রাত্রে দুধ রুটি খাওয়াবো। আর বড় ছেলে যদি দুধ দিয়ে খায় একটা খাবে, না হলে ওকে তো আমি ভাত খাওয়াই ঘুম পাড়াবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। এভাবে আশীর্বাদ দিয়ে থেকো, ভালোবাসা দিয়ে থেকো, যেভাবে তোমরা সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ। আজকের জন্য টাটা বন্ধুরা।